ইসলাম চাকরি না ব্যবসাকে গুরুত্ব দিয়েছে, এই বিষয়গুলো আমাদের অবশ্যই জানা উচিত। চাকরি তো চাকরি একজনের অধীনস্থ, আর ব্যবসা হলো আমার স্বাধীন। আমি নিজে ব্যবসা করব, যেখানে মন চায় সেখানে যাব, যেভাবে মন চায় সেভাবে আমি ব্যবসা করব। যখন মন চায় আমি রেখে শাটার বন্ধ করে আমি আমার ইসলামের পথে যেতে পারবো, যে কোনো নামাজে যেতে পারবো, ভালো কাজে যেতে পারবো। কিন্তু চাকরি এমন একটা, আপনার আট ঘন্টা অথবা বারো ঘন্টা, এর ভিতরে আপনি চাইলেও আপনি এক ঘন্টা গিয়ে ইসলামিক বক্তাদের বয়ান শুনতে পারবেন না। অথবা আপনি পাঁচ ওয়াক্ত নামাজের জন্য, অর্থাৎ ফজর বাদ দিলাম, ঈশা বাদ দিলাম, বাকি তিন ওয়াক্ত যে থাকে জোহর, আসর, মাগরিব, এটা চাইলেও আপনি ওখান থেকে বের হয়ে করার কোনো সুযোগ নাই। সাধারণত সেই সুযোগ অনেক অফিসে অনেক প্রধানরা যারা থাকেন, যাদের অধীনস্থ থাকেন, তারা দেন না। এই জন্য চাকরির চেয়ে সবচেয়ে ইসলামের দৃষ্টিকোণ থেকে আপনার ব্যবসায় উত্তম, এবং ব্যবসার মধ্যে অনেক বরকত, ছোট হোক বড় হোক, কেউ যদি ব্যবসা করে, আল্লাহ রসুল বলেন এই ব্যবসার মধ্যে তার রিজিকের অনেক বরকত আসে। এই জন্য আমরা সকলেই ছোটোখাটো যে যতটুকু পারি একটু ব্যবসা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে চাকরির পাশাপাশিও যদি হয় ব্যবসা করার তৌফিক দান করুন। জানাজার নামাজে যখনই যাই তখনই দেখা যায় যে যদি কোনো বড় ধরনের নেতা হয় বা কোনো ধনাঢ্য ব্যক্তি হয়, তাহলে সিরিয়াল দিয়ে তারা একের পর এক কথা বলে যাচ্ছে, এ লোক অমুক ছিল, তার বাবার সাথে, তার বউয়ের সাথে আমার সেই সম্পর্ক ছিল, তার ফ্যামিলির সাথে আমার এই সম্পর্ক ছিল। এটা তো আসলে জানাজার সামনে রেখে বলা কোনোভাবেই আমার মনে মনে হয় উচিত হবে। কারণ জানাজারে দাঁড়িয়েছি, জানাজার কেন দাঁড়ালাম, আমাদের এই জানাজার থেকে শিক্ষাটা কি, এটা না আমরা শিক্ষা গ্রহণ করব। এটা বাদ দিয়ে তার ফ্যামিলি স্ট্যাটাস কি, সে কোন নেতা ছিল, কোন পর্যায়ে ছিল, কোন ব্যাংকে চাকরি করেছিল, কোন দলের ছিল, এটা আপনি একের পর এক বলে যাচ্ছেন। এটা তারা মানুষ কি শিখলো, কি বা উপকারে আসলো? অথচ এই কথার কারণে অনেক মানুষ বিরক্ত হয়, অনেকে মুখ ফুটিয়ে বলতে পারে না, মনের থেকে আরো কষ্ট পায়। এজন্য জানাজা নামাজের মাধ্যমে আমাদের শিক্ষাটা কি, সেটাই মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। দুই একটি কথা বলেই ইসলামের কথা যেটা শুনলে আল্লাহর কথা স্মরণ আসবে, কবরের আযাবের কথা মনের ভিতরে জাগবে এবং নিজেকে পরিবর্তন করার চেষ্টা করবে, এই দুই একটি কথা বলে জানাজার করে দেওয়া আমার মনে হয় সবচেয়ে উত্তম। আশা করি আমরা এই বিষয়গুলো লক্ষ্য রাখব।